এ কি দক্ষ, সেই সকাল থেকে ওটা খেলা করছো, চলো একটু বই নিয়ে বসতে হবে, একটু পড়া করতে হবে, চলে আসো।
ওহ বাবা, আবার সেই বই নিয়ে বসাচ্ছে রে, একদম ভালো লাগে না আমার এই বইটাই পড়া করতে। কই মামা, দেখি তো বইগুলো একটু দাও তো, তাড়াতাড়ি গিয়ে বইগুলোকে না বাইরে ফেলে আসি।
এই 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 কি হচ্ছে ওগুলো? দাও এদিকে দাও, বইগুলো দাও। দক্ষ, বইগুলো কিন্তু এদিকে দাও আর তাড়াতাড়ি চলে আসো, পড়া করতে হবে।
এই বইগুলো না বিশাল দুষ্টু, রোজ সকালবেলা মামা এদেরকে নিয়ে চলে আসে। দাঁড়া, যেদিন মামা রান্না করবে না আমি তোদেরকে জানলা দিয়ে একদম বাইরে ছুড়ে ফেলে দেবো।
এই যে কি সব বিড়বিড় করছো, চলে আসো তাড়াতাড়ি, এখানে বসে পড়ো।
মামা আজকে আমার পড়তে ভালো লাগছে না, ছাড়ো না প্লিজ।
না না একদম না, তোমার রোজ একই গল্প, রোজই তুমি পড়া করবো না বলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নাও বসে পড়েছি। কি পড়াবে দাও, কি পড়তে হবে বলো। ওহ বাবা রে বাবা, সে একই জিনিস রোজ রোজ পড়ায় আমাকে, একদিনও ছুটিও দেয় না। সেই সকালে দুপুরে সন্ধ্যেবেলায় যখন তখন শুধু পড়া আর পড়া, ভালো লাগে? ঠাকুর তুমি দেখতে পাচ্ছ তো এইটুকুনি বাচ্চার উপর কত অত্যাচার হচ্ছে, প্লিজ হেল্প করো আমাকে। ও মামা মামা দেখো এক ঘন্টা হয়ে গেল, সে তখন থেকে পড়া করছে, এবার একটু প্লিজ রেস্ট দাও না মামা, আর ভালো লাগছে না।
ওহ বাবারে বাবা, এই ছেলেটা রোজ পড়ার সময় একই নাটক, কি যে করি। আইডিয়া। এই যে দক্ষ, এদিকে আসো তো, তোমার তো পড়াশোনা করতে ভালো লাগে না, ঠিক আছে আজ থেকে তুমি বাড়ির সব কাজ করবে, মাম্মা যা যা কাজ করে সব কাজ তুমি আজ থেকে করবে। এই গামছাটা তোমার কোমরে বেঁধে দিচ্ছি, তারপরে এ নাও চলে যাও তুমি চুপচাপ সোজা একদম বাগানেতে, আর ওখানে যা যা মাটি আছে সব মাটিগুলো খোঁড়ো, যাও।
বাবা বাবা, এটা তো দারুণ কাজ দিয়েছে মামা, মাটি খোঁড়ার জন্য আমার তো খুব ভালো লাগে গার্ডেনিং করতে। ইয়ে কি মজা কি মজা। ওহ বাবার, এই মাটিটা তো কি শক্ত, খুঁড়তেই পারছি না। মাম্মা যে কি করে করে কি জানি। যাকগে, পড়াশোনার থেকে তো বেঁচেছি, পড়াশোনার থেকে এই কাজটা কিন্তু খুব ভালো, বেশ মজা লাগছে আমার, কি সুন্দর বাইরে বাইরে আছি আমি, ওয়াও। বাবা তখন থেকে বাইরে আছি, কি গরম লাগছে, আজকে তো বিশাল রোদের জোর, বেশ ঘাম হচ্ছে। যাকগে গাছে তাড়াতাড়ি জলটা দিয়ে দিই, তারপরে গিয়ে একটু রেস্ট নেবো। বাবা কত খাটলাম, কত কাজ করলাম, গা হাতে কি ব্যথা হয়ে গেল আমার।
দক্ষ, বসলে কিন্তু হবে না, যাও ধুলোগুলো ঝেড়ে নাও তাড়াতাড়ি করে।
হ্যাঁ ঠিক আছে করছি। ওহ বাবা, ঝাড়ুটাও লাগাতে হবে মনে হচ্ছে। ও ঠাকুর গো, আমি তো হাঁপিয়ে গেলাম। মাম্মা কিন্তু সত্যিই ঠিকই বলছিল, অনেক কাজ করতে হয়। আমার তো এত কাজ করে এখন মাথাটা ঘুরছে, কি যে করি বুঝতে পারছি না। এখন মনে হচ্ছে এই কাজের থেকে পড়াশোনা করা অনেক ভালো। পড়াশোনাটা কমসে কম বসে বসে কি সুন্দর হাওয়ার মধ্যে করছিলাম, আর এখানে কত গরম কত রোদ, আমার একদম ভালো লাগছে না, কি যে করি। দূর দূর।
এই যে দাক্ষ, এখনো কিন্তু কাজ শেষ হয়নি। এ নাও, এই বাসনগুলো তাড়াতাড়ি ধুয়ে দাও। এগুলো সকালে তুমি ব্রেকফাস্ট করেছিলে, একদম যেন একটুও নোংরা না লেগে থাকে।
ও বাবা, এটাও বাকি আছে, এখনো বাসন ধুতে হবে আমাকে। ঠিক আছে, ধুয়ে দিই আর কি। সেই সকাল থেকে কত কাজ করছি, আমার হাত পা একদম টায়ার্ড হয়ে গেছে, আমি একদম আর কাজ করতে পারছি না। ঠাকুর গো, প্লিজ আমাকে হেল্প করো, শক্তি দাও, আমি একদম পারছি না কিছু কাজ করতে। আর এদিকে বাসন কেমন করে মাজতে হয় আমি তো জানি না, আমি তো আগে কখনো বাসন মাজিনি। এটা দিয়ে কি করতে হয় আমি তো কখনো করিনি এসব কাজ। ও মাম্মা, মাম্মা একটু প্লিজ বলে দাও না কেমন করে বাসন মাজতে হয়, আমি না একদম পারছি না। মাম্মা, আমার না একদম ভালো লাগছে না এসব কাজ করতে, প্লিজ আমি এবার থেকে সত্যি কথা বলছি, পড়াশোনা করব, এসব কাজ আমি করব না।
আচ্ছা আচ্ছা, কেঁদো না কেঁদো না, দাও এগুলো আমাকে দাও, তোমাকে এসব কাজ করতে হবে না। আর এদিকে আসো আমার কাছে, আর আমার কথাটা একদম মন দিয়ে শোনো। তুমি যদি এখন থেকে ভালো করে পড়াশোনা করো, তোমাকে এইসব কাজ কখনো করতে হবে না।
ঠিক আছে মাম্মা, আমি এবার থেকে শুধু পড়াশোনা করব, আর আমি কখনো কাঁদবো না পড়া করার সময়। ও মাম্মা, আমি না আজকে তিনটে বুক পড়বো, বুঝলে? এই বুকটাও পড়বো, আর এই বুকটাও পড়বো, আর এই বুকটাও পড়বো, সব বুক পড়বো। আমি এখন গুড বয় হয়ে গেছি, আর কখনো পড়া করার সময় একদম কাঁদবো না। তোমরাও কিন্তু পড়া করার সময় মন দিয়ে পড়া করবে, আর কখনো কান্নাকাটি করবে না। Bye bye.